শত্রুকে মারার জন্য পুতুলের মধ্যে বান মারা হয়। পুতুলের মধ্যে বিভিন্ন কুফরি কালাম করে বিভিন্ন জায়গার মাটি, কাফনের কাপড়, অনেক কিছু সংগ্রহ করার পরে এরকম বান মারে যেন শত্রু যেন নিস্তেজ হয়ে যায়, শত্রু যেন সবসময় যন্ত্রণার মধ্যে থাকে, জ্বালা পোড়া করে শরীর, আস্তে আস্তে সে যেন দুর্বল হয়ে পড়ে। এই সমস্ত কাজগুলো করে বিভিন্ন জঘন্যতম মানুষ একটু শত্রুতা হইছে তারপরেই তাকে বান মাইরা দেয়, মানুষগুলো নিস্তেজ হয়ে যায়, ধ্বংস হয়ে যাচ্ছে। এরকম অনেক মানুষ আমাদের দেখা, নিজের প্রিয় মানুষ, আপন মানুষেরা এই সমস্ত কাজ করে। একটা ছেলে একটা মেয়ের সঙ্গে কথা বলে, ওই মেয়েটাকে আর বিয়ে করতে পারে নাই, কিন্তু সে এই বান মাইরা দিল, মেয়েটার জীবনটা শেষ করে দিল। ঠিক এরকম ভাবে শত্রুতা যদি হয় দুইজন মানুষের মাঝে, তারাও এই সমস্ত কাজগুলো করে। আসলে এই সমস্ত কাজগুলো করা ঠিক না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জীবন দিয়েছেন, এই জীবন নেওয়ার মালিক হলো আল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে কিভাবে এই কাজগুলো করে এবং আমাদের এই চ্যানেল থেকে আপনারা এই ভিডিওটি দেখে এ থেকে পরিত্রাণ পাবেন কিভাবে, আল্লাহ কিভাবে আপনাকে হেফাজত করবেন, এরকম একটা রাস্তা উপায় সম্পর্কে কোরআন সুন্নাহ ভিত্তিক তদবির আপনাকে বলবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে আমলিয়াতের কথাগুলো শুনুন, কাজে আসবে। শত্রু ধরো আর মারো। সামান্য বিষয় নিয়ে, দুই টাকা নিয়ে, দশ টাকা নিয়ে, একটু জায়গা জমি নিয়ে শত্রুতা হইছে, বাস এখন তাকে মেরে ফেলতে হবে, এখন তাকে ধ্বংস করে ফেলতে হবে, তার উপরে জিন চালান করে দিতে হবে, তাকে বিনাশ করে দিতে হবে। এই হলো মানুষের চিন্তা ভাবনা। এভাবে একজন মানুষ আরেকজন মানুষকে অনবরত ক্ষতি করতেছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব করতেছে না। আল্লাহর দরবারে যা হিসাব দিতে হবে এই চিন্তা ফিকির মানুষের ভিতরে নাই। প্রিয় দিনী ভাই বোনেরা, এই দুষ্ট কবিরাজ কি করে আপনি জানেন? জিন্নাত যেগুলো বলছে, যেগুলো ধরা পড়ছে আমাদের কাছে, একটা পুতুল নেয়, এই পুতুলের মধ্যে তার বুকের মধ্যে সুই ঢুকায় দেয়, কবরস্থানের মধ্যে বা শ্মশানের মধ্যে গিয়া ওইখানে সুইটা এই পুতুলের বুক বরাবর ঢুকায় দেয়। সূরা লাহাবটা একশো একবার পাঠ করে এবং যাকে নষ্ট করতে চাচ্ছে তার নামগুলো পড়ে, তার নামগুলো বইলা বইলা একশো একবার পরে ঢুকায় দেয়। তারপর অনেক মন্ত্র আছে, কুফরি কালাম আছে, এগুলো পাঠ কইরা ঢুকায় দেয়। তারপর আরো যে কাজগুলো করে, আত্মহত্যা করে যে মানুষগুলো মৃত্যুবরণ করে, আত্মহত্যা করার কবরের যে মাটি আছে ওই মাটি নেয়। তারপরে আপনার শ্মশানে পড়াইছে, আত্মহত্যা করে মরছে, ওইখান থেকে কিছু মাটি নেয়। হ্যাঁ, তারপরে আবার কাফনের কাপড় নিতে হয়। কাফনের কাপড় নিয়ে কবরস্থান বলেন, শ্মশান বলেন, ওইখানে গিয়ে তারা কি করে, এই আপনার এই সাধনাগুলো করে। করার পরে এই যে মাটিটা আনছে এই মাটির সাথে মিশ্রণ করে কবরের মধ্যে গর্ত কইরা এটা তারা কি করে, দাফন করে দেয়। সকাল হইতে না হইতেই ওই শত্রুর জ্বালা যন্ত্রণা শুরু হয়, শত্রুর অস্থিরতা শুরু হয়, অথবা তাকে কোনো জিন্নাত বর করে, অথবা তার বড় কোনো ক্ষতি হয়, বা বিভিন্ন অশান্তির মধ্যে যে শত্রুর জন্য করছে তার এরকম একটা অবস্থা হইতে থাকে। শয়তানি এই মন্ত্রের কারণে, এই কাজগুলো করার কারণে, যেগুলো জিন্নাত নিজে বলছে, এই কাজগুলো করাইয়া তাকে চালান দেওয়া হয়েছে, খারাপ কাজে নিমজ্জিত করা হয়েছে, তাকে ধ্বংস করে দেওয়ার জন্য। তো দেখেন দিনী ভাই বোনেরা, একটা মানুষ আরেকটা মানুষের কত বড় ক্ষতি করতে পারে। বরঞ্চ নিজের মানুষেরা এই সমস্ত কাজগুলো করে, পরিবারের লোকেরা করে, বাহিরের কোনো মানুষ এই সমস্ত কাজ করে না। আপনার নিজের মানুষ যে সমস্ত ক্ষতি করে, অন্য মানুষ আপনার এরকম বড় কোনো ক্ষতি করে না। এজন্য নিজের মানুষ থেকে আপনি অবশ্যই সাবধান থাকবেন। ভাই বোন, বন্ধু বান্ধব, হ্যাঁ, এই সমস্ত মানুষ থেকে আপনি সাবধান থাকবেন, চৌকান্ন থাকতে হবে যেন কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে না পারে। তো এই সমস্ত বিষয়ে যখন আপনি আক্রান্ত হবেন, আপনার শরীর জ্বালা পোড়া করবে, বুক ব্যথা করবে, মাথা ঘুরাবে, আপনার এরকমভাবে আচরণ অন্যরকম হয়ে যাবে, খিটখিটে হয়ে যাবে। তো এর থেকে আপনি পরিত্রাণ পাওয়ার জন্যই আজকের আমাদের এই তদবির। আশা করি দিনী ভাই বোনেরা, যদি রোগীর জন্য করেন আপনি করতে পারবেন, নিজে অসুস্থ হয়ে থাকেন আপনিও করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এটার জন্য আপনাকে চেহেল কাফ, চেহেল কাফ একটি গুরুত্বপূর্ণ দোয়া, যেটা অতি দ্রুততার সাথে কাজ করে। যদি কোনো মানুষকে জিন্নাত ধরে, তাকেও যদি এটার উপরে যদি প্রয়োগ করা হয়, সেরকমভাবে জিন ভেগে যেতে এরকমভাবে প্রস্তুত হয়ে যাবে, অতি তাড়াতাড়ি পলায়ন করবে। আর যদি এরকমভাবে সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে ইনশাআল্লাহ তাআলা এই কাজগুলো চেহেল কাপটা পরে যদি আপনি আমল করেন যেভাবে আমি বলবো, অতি দ্রুততার সাথে আপনি সুস্থ হবেন। চল্লিশ দিন করতে হবে। আর কিছু আমলিয়াত আছে, সূরাতুল ফাতিহা সাতবার, সূরাতুল ইখলাস সাতবার, সূরাতুল নাস, সূরাতুল কাফিরুন, সূরাতুল ফালাক, এই চারটা সূরা সাতবার করে প্রত্যেকদিন সকালে এবং মাগরিবের পরে পাঠ করে পানির মধ্যে ফুঁক দিয়ে ওই পানিটা খাবেন, এই পানি দিয়ে গোসল করবেন। আয়াতুল কুরসি সাতবার পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। আর যে চেহেল কাপটা বললাম, এটা দেখেন স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিলাম, এটা সাতবার পড়বেন, বাংলাতে দিয়ে দিলাম। সাতবার পড়ে আপনি সরিষার তেল চিনেন তো? সরিষার তেল নেবেন এক বোতল, এক বোতল সরিষার তেল নিয়ে এই তেলের মধ্যে সাতবার ফু দিবেন। ফু দিয়ে আপনার রোগীকে অথবা আপনি নিজে যদি অসুস্থ হয়ে থাকেন, এই চেহেল কাফের যে আমলিয়াত করা যে তদবিরটা আছে, তেলটা আছে, সকালে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে অথবা ঘুমানে যাওয়ানোর পূর্বে আপনার দুই কানের মধ্যে আপনি পনেরো থেকে বিশ মিনিট চাপ দিয়ে ধরে রাখবেন হালকাভাবে। যদি রোগী হয়, রোগীর কানের মধ্যে তেলটা বড়াইয়া চাপ দিয়ে ধরে রাখবেন পনেরো থেকে বিশ মিনিট। তারপর আপনার নাভির মধ্যে হালকা করে এই তেলটা মেখে দিবেন। ইনশাআল্লাহ তাআলা যদি জিন্নাত দূর থেকে আপনাকে আসর করে অথবা শরীরে আসতে চায়, সে কখনো শরীরে আসতে পারবে না, দূর থেকে ক্ষতি করতে পারবে না, শরীরের জ্বালা যন্ত্রণা এই সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। আপনি ইয়াকিন এবং এখলাসের সাথে এই কাজগুলো করবেন। তো দিনী ভাই বোনেরা, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করবেন, ফোন দিবেন। এই সমস্ত জিন্নাত সম্পর্কে, এই সমস্ত হ্যাঁ শত্রুরা যারা আপনাদেরকে তাবিজ কবজ করে মেরে ফেলার জন্য অশান্তি সৃষ্টি করে রাখছে, আমাদেরকে কমেন্ট করে বলবেন, ইনশাআল্লাহ ফোন দিবেন। যথাসাধ্য অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের চিকিৎসার মাধ্যমে আপনাদেরকে সঠিক একটা রাস্তা দেখানোর চেষ্টা করব। দিনদার ভাই বোনেরা, আপনাদের মনোবল, আপনাদের আত্মবিশ্বাস বেশি থাকতে হবে আল্লাহর কোরআনের প্রতি। আল্লাহর কোরআন এত বড় মস্ত বড় শক্তিশালী যে আল্লাহ নিজেই বলে দিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, বরকতের জন্য আল্লাহ এই কোরআনকে সৃষ্টি করেছেন। আর এই কোরআনের চিকিৎসার মাধ্যমে সবাই সুস্থ হবেন ইনশাআল্লাহ। কোনো মানুষ অসুস্থতার কোনো এখানে বিকল্পই নাই যদি এই সমস্ত বান, কুফরি, জাদু টোনার বিষয় হয়ে থাকে। আপনি একটা বিষয় মনে রাখবেন, হাজার হাজার মাকড়সার জাল আপনার ঘরের মধ্যে বিস্তার লাভ করছে, আপনি একটা ঝাড়ু নিয়া বা একটা লাঠি নিয়া ওই সমস্ত মাকড়সার জালগুলো নিমিষেই আপনি শেষ করে দিতে পারেন। ঠিক তেমনি ভাবে কোরআনুল কারীমের মুআজিজা এত বেশি, এত পাওয়ার, হাজার হাজার জাদু, হাজার হাজার কুফরি মন্ত্র সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে আল্লাহর কালামের শক্তির মাধ্যমে। তো দিনী ভাই বোনেরা, আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারছেন আমি কি সংক্রান্ত আলোচনা করলাম, কোন বিষয়টা নিয়ে আপনাদের মাঝে ভিডিওতে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখবেন, বিশেষ করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সর্বোপরি যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাদেরকে ফোন দিবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে ইসলামের সাথে, ইসলামী আমলগুলো করে, দ্বীনের সাথে আল্লাহ রসুলের আদর্শগুলো মেনে চলার তৌফিক আমাদেরকে দান করেন। আমিন।